আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাচ্ছি সুজি পুরি। এই সুজি পুরিটা খেতে অসম্ভব মজা হয়। বাচ্চাদের জন্য আমি স্পেশালি এটা বানিয়েছি। ঝাল পুরি সাধারণত বাচ্চারা খেতে পারে না, আর এই মিষ্টি পুরিটা অনেক পছন্দ করবে বাচ্চারা। আর দেখতে পাচ্ছেন কতটা খাস্তা হয়েছে। আমি প্রথমে এখানে পরিমাণ মতো আমি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা ময়দাটা কম বা বেশি করতে পারেন। তারপর দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ তেল। এটা দিয়ে এখন ভালো করে ময়দাটাতে ময়ন দিয়ে নেব। আর এটা ময়দার বদল আটা দিয়েও তৈরি করা যাবে। আর আমি তেলটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। যখন হাতে দলা পেকে আসবে চাপ দিলে, তখন বুঝবেন ময়নটা হয়ে গেছে। আর হালকা কুসুম পানি দিয়ে এই ডোটা রেডি করে নেব। এভাবে করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি এই ডোটা তৈরি করেছি। ডোটা যাতে শুকিয়ে না যায় আমি ওপরে একটু তেল মাখিয়ে নিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখলাম। আর আমি এখন সুজির পুরটা বানিয়ে নিব। প্রথমে আমি কড়াইয়ে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। যেহেতু বাচ্চাদের খাবার, সেহেতু স্বাস্থ্যসম্মত হওয়া দরকার। তারপর আমি এখানে 2 টেবিল চামচ মতো সুজি নিলাম। সুজিটাকে এখন ভালো করে ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে সুজিটা রান্না করে নেব। স্বাদের জন্য দিলাম 1 চিমটি লবণ। আর আমি যতটা সুজি নিয়েছি তার চেয়ে একটু বেশি চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। তারপরে আমি সেন্টের জন্য দিচ্ছি দারচিনি আর এলাচ। আর সুজিটা এরকম ঠিক হবে। আর সুজিটা খুব নরম হবে না, শক্ত করতে হবে পুরের জন্য ব্যবহার করার জন্য। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা শক্ত হয়েছে। এটা রেখে দিলে আরও কিছুক্ষণ পর আরও বেশি শক্ত হয়ে যাবে। আর এই ডোটা আমি আবারও কিছুক্ষণ মুথে নিচ্ছি। কতটা সফট হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আমি এখানে লেচি কেটে নিয়েছি। এখন আমি প্রথমে একটা রুটি বেলে নেব। এভাবে একটা রুটি বেলে নিয়েছি। আর এখানে যেহেতু বাচ্চাদের নাস্তা হচ্ছে, স্বাস্থ্যসম্মত বেশি তেল দেওয়া উচিত না, সেজন্য আমি এখানে ময়দা ছিটিয়ে নিয়েছি। তারপর একটা রোলের শেপ দিয়েছি। আর এটাকে জয়েন্ট করার জন্য আমি একটু নর্মাল পানি লাগিয়ে নিচ্ছি, এতে মুখটা খুলে আসবে না। সাইজ করার জন্য দুই পাশটা আমি কেটে নিয়েছি। এখন ছোট ছোট লেচি করে আমি কেটে নেব।
এই যে দেখুন, প্রতিটা লেয়ার বোঝা যাচ্ছে, এভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে এভাবে চাপ দিয়ে লেচি করে নেব। এখন আমি একটা লেচি নিয়ে এভাবে রুটি বেলে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এভাবে করে নিয়েছি। সবগুলো আমার করা হয়ে গেছে। এখন আমি আগে থেকে রান্না করা সুজির পুরটা দেখেন কতটা শক্ত হয়ে গেছে। এভাবে শক্ত হলে বাচ্চাদের খেতে সুবিধা হয়। এখন আমি মুখটা লাগানোর জন্য নর্মাল পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা দিলে মুখটা খুলে আসবে না ভাজার সময়। আর মোমো শেপের মতো করে শেপ দিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে মুখটা জয়েন্ট করছি। এভাবে টিপে মুখটাকে আমি যে কোনো এক সাইডে একটু পানি লাগিয়ে মুখটা জয়েন্ট করে নেব। দেখে বুঝে নেন। এই যে মুখটা আমার জয়েন্ট হয়ে গেছে। এখন আমি এখানে হাত দিয়ে চেপে চেপে এটাকে বড় করে নেব। হাত দিয়ে চেপে চেপে এটাকে যতটা সম্ভব বড় করে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই সুজির পুরিটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। বাচ্চারা খুবই এই সুজির পুরিটা পছন্দ করে। এখন আমি এদিকে একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আর যেদিকে মুখটা জয়েন্ট করেছি সেই পাশটা আগে এই তেলের উপর দিতে হবে। দেখে আপনারা বুঝতে পারছেন, এভাবে করলে মুখটা খুলে আসবে না। যেহেতু আমার প্যানটা বড়, সেহেতু আমার এখানে চারটা করে ভাত দেওয়া হচ্ছে। দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলোকে লাড়া যাবে না। আপনারা দেখে বুঝতে পারছেন দেওয়ার সঙ্গে সঙ্গে কীভাবে ফুলে উঠেছে। এখন আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর মাঝারি আছে এগুলোকে ভাজা লাগবে। একটু সময় নিয়ে আমি সুজি পুরিগুলো ভেজে নেবেন। দেখেন কতটা সুন্দর কালার চলে এসেছে আর কতটা ফুলেছে। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর। আমার সুজি পুরিগুলো ভাজা হয়ে গেছে।
এই যে দেখুন কতটা সুন্দর। এভাবে করে আমি সব পুরিগুলোকে উঠিয়ে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন সুজির পুরিটা আসলে কতটা খাস্তা হয়েছে আর কি পরিমাণ।